একটা সময়ে খেলা ছিল নিছক আনন্দের। খেলার মাধ্যমে শারীরিক ব্যায়াম, ফিটনেস ধরে রাখা, মানসিক প্রশান্তি ছিল মূল উদ্দেশ্য। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে খেলায় অর্থের মোহ ঢুকে পড়েছে। এতে খেলোয়াড়দের কদর বাড়লেও কমেছে পারস্পরিক শ্রদ্ধা ও সম্মানবোধ। অর্থের লোভে অবৈধ সুবিধা নেওয়ার অভিযোগ উঠেছে ক্রিকেটারদের নিজেদের এলিট হিসেবে দাবি করা ভারতের বিরুদ্ধে। বর্তমান ক্রিকেটে পরাশক্তি দল ভারত। আন্তর্জাতিক ক্রিকেটে তারাই এখন মূল নিয়ন্ত্রক। আইসিসির সিদ্ধান্ত থেকে শুরু করে বড় আয়োজনের ভেন্যু নির্ধারণ সহ সব ক্ষেত্রেই ভারতের ইচ্ছার প্রতিফলন দেখা যায়। সবশেষ চ্যাম্পিয়ন ট্রফি আয়োজক ছিল পাকিস্তান। নিরাপত্তা ও রাজনৈতিক অজুহাতে সেখানে খেলতে যেতে অস্বীকৃতি জানায় ভারত। এরপরই আইসিসি ভারতের সব ম্যাচ ভেন্যু ঠিক করে যুক্ত আরব আমিরাতে, দুবাইয়ে। ভেন্যু সংকট নিয়ে দীর্ঘ টানাপোড়েনের পর এক ধরনের সমঝোতায় পৌঁছে ভারত ও পাকিস্তান। এর ফলে আসন্ন টি-20 বিশ্বকাপ পাকিস্তানকে ভারতে যেতে হচ্ছে কেন? ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যেই নতুন করে আলোচনায় আসে bangladesh, যার মূল কারণ আইসিসির ইস্যু। উগ্রবাদীদের হুমকির পর মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনায় ক্ষুব্ধ হয় বিসিবি। এর জের ধরে ভারতে আনুষ্ঠানিক টি-20 বিশ্বকাপে না যাওয়ার সিদ্ধান্ত নেয় bangladesh ক্রিকেট বোর্ড। আইসিসির স্পষ্ট সিদ্ধান্ত জানিয়ে দেয়, বিশ্বকাপ খেলতে হলে bangladesh কে ভারতে যেতে হবে। তবে 22 জানুয়ারি চূড়ান্ত সিদ্ধান্ত নেয় bangladesh, তারা ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবে না। আসলে কি খেলা উচিত? একজন দেশপ্রেমিক হলে অবশ্যই না, কারণ প্রথমে দেশের সম্মান, তারপরে খেলা। খেলার জন্য তো আমরা একজন bangladesh এর নাগরিক হিসেবে bangladesh এর সম্মানকে ধুলোয় মিশিয়ে খেলতে যেতে পারি না। আইসিসি এই ইস্যুতে bangladesh এর ভেন্যু পরিবর্তনের কোনো উদ্যোগ নেয়নি, বরং একটি তুলনামূলক ছোট ক্রিকেট খেলুড়ে দেশকে তুচ্ছতাচ্ছিল্য করার অভিযোগ উঠেছে। মেনে নাও, না হলে বাদ পড়ো, এমন মনোভাব দেখানো হয়েছে বলে মনে করছে ক্রিকেট মহল। পুরো ঘটনায় আইসিসির ভাষা, যুক্তি ও আচরণে নগ্ন ক্ষমতার প্রদর্শন ও লজ্জাজনক বলে আখ্যা দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে bangladesh এর পাশে দাঁড়িয়ে বর্তমান ক্রিকেট ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানানোর আহ্বান জানিয়েছে পাকিস্তানের সাবেক অধিনায়ক রশিদ লতিফ। অথচ আমরা পাকিস্তানের বিরুদ্ধে কত কথাই না বলি, সেই পাকিস্তান bangladesh এর পাশে দাঁড়িয়েছে। পাকিস্তানের প্রভাবশালী দৈনিক the nation পত্রিকায় সম্পাদকীয়তে সরাসরি কথা বলেন আইসিসির করাপ্টেড। এখানে আইসিসিকে নতুন করে ঢেলে সাজানোর দাবি জানানো হয়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, পাকিস্তানের নেতৃত্বে England, Australia, Sri Lanka, New Zealand, দক্ষিণ আফ্রিকা ও অন্যান্য দেশগুলো একত্রিত হওয়াই এখন সময়ের দাবি। একটিমাত্র রাষ্ট্রের অতিরিক্ত প্রভাব আন্তর্জাতিক ক্রিকেটকে কলুষিত করেছে। এই প্রভাবের পেছনে ভারতের বিপুল জনসংখ্যা ও সেখানে থেকে আসা বিশাল রাজস্ব বড় কারণ হলেও অর্থের দোহাই দিয়ে খেলোয়াড়কে জিম্মি করে রাখা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। বন্ধুরা, এই বিষয়ে আপনার মতামত কি তা অবশ্যই জানাবেন। বাংলাদেশের কি আসলেই নিজের দেশের সম্মান বিকিয়ে দিয়ে ভারতে কি খেলতে যাওয়া উচিত হবে? তা আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।